বাংলাদেশে দেখে যান আপনি নেই আমাদের ডক্টর মালানা মিজানুর রহমান শুধু নেই তার লক্ষ লক্ষ ভালোবাসার মানুষেরা টেকুয়া শুধু নয় গোটা বাংলাদেশকে আজ আলো ছড়িয়ে দিয়েছে আপনারা সাইদি সাহেবকে হত্যা করেছেন এক সাইদি রহমান উপস্থিতিতে লক্ষ সাইদি আমাদের তৈরি হয়ে কোরআনের তালাত পৌঁছে দিচ্ছে আমাদের ফাঁসি দেওয়া যায় আমাদের শেষ করা যায় না আমাদের শেষ করা যাবে না সম্মানিত ভাই এবং বন্ধুগণ সম্মানিত ভাই এবং বন্ধুগণ ফালা খাওফন সুতরাং আমাদেরকে আপনি ভয় দেখাবার কে যারা আমাদেরকে ভয় দেখিয়েছেন সতেরো বছর এই বাংলাদেশের আঠারো কোটি নাগরিককে আপনারা ভয় দেখিয়েছেন শেষ পর্যন্ত আপনারা ভয় দেখাতে দেখাতে এতটা ভয় পেলেন যে আপনারা দেশের জেলখানায় পর্যন্ত জায়গা হলো না আপনাদেরকে দেশ ছেড়ে পালাতে আল্লাহ তালা নিশ্চিত করেছেন ফালা খু তোমাদের ভয় পাওয়ার কোনো দরকার নেই কারণ যারা আল্লাহকে ভয় করে তাদের দুনিয়ার আর কাউকে ভয় করতে হয় না বরং গোটা দুনিয়া তাদেরকে ভয় করে খাউফুন হুম আল্লাহ ভয়ের ব্যাপারে নিশ্চিত করে নাই আল্লাহ বলেন আমার এই ভয়ে যদি তোমরা উত্তীর্ণ হতে পারো এক আল্লাহকে যদি ভয় করতে পারো বন্দুককে যদি তোমরা ভয় না করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে এবার দ্বিতীয় নিশ্চয়তা দিচ্ছি হুম তোমাদের আর কোন রকম দুশ্চিন্তা উদ্বেগ উৎকণ্ঠায় ভুগতে হবে না আলহামদুলিল্লাহ বিগত পনেরো বছর আপনারা ত্যাগ এবং কোরবানি নির্যাতন নিপীড়নের মুখে থেকেছেন এই পেকুয়াবাসী এই চট্টগ্রামের বন্দরের নগরীর মানুষেরা জীবন বাজি রেখেছেন কিন্তু কোনো গুলি বন্দুক ফাঁসির কাছে আমাদের ভাইয়েরা মাথা উন্নত করে নাই বলে আজ আল্লাহ তালা উদ্বেগ উত্তন্ঠা এবং স্বস্তির মধ্যে আমাদের এই সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করার তৌফিক দিয়েছেন এটা কার পুরস্কার কার পুরস্কার আমাদের পুরস্কার এখনো আমাদের হাতে আসে নাই আমাদের আসল পুরস্কার আল্লাহ ঘোষণা করেছেন যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসে কার সাহায্যকার কোন পার্শ্ববর্তী রাষ্ট্রের প্রশাসনের সেনাবাহিনীর সাহায্যকার যে আল্লাহ আমাদেরকে সাহায্য করেন সে আল্লাহ তালাই বলেন আমি যখন কাউকে সাহায্য করি তার বিজয় ছাড়ার অন্য কিছু হতে পারে না কারণ আমার সাহায্য যেখানে যায় গোটা দুনিয়া তার বিপক্ষে থাকলেও বিজয় ছাড়া তার কিছুই হয় না আজ বাংলাদেশে আল্লাহর সাহায্য এসেছে গোটা কোরআনের রাষ্ট্র কায়েম হওয়া ছাড়া পূর্ণাঙ্গ বিজয় আমাদের হতে পারে না আমাদের পূর্ণাঙ্গ বিজয় কি আমাদের পূর্ণাঙ্গ বিজয় শুধু একজন এমপি হওয়া নয় আমাদের পূর্ণাঙ্গ বিজয় শুধুমাত্র একজন মন্ত্রী হওয়া নয় আমাদের প্রণাঙ্গ বিজয় শুধুমাত্র একজন রাষ্ট্রপতি হওয়া নয় আমাদের প্রণাঙ্গ বিজয় শুধু একজন প্রধানমন্ত্রী হওয়া নয় আমাদের প্রণাঙ্গ বিজয় শুধুমাত্র ইসলামী দল ক্ষমতায় যাওয়া নয় আমাদের প্রণাঙ্গ বিজয় হচ্ছে আলা লাহুল খালকু ওয়াল আমর সৃষ্টি আইন চলবে তার আমার ভাইয়েরা সৃষ্টি আইন চলবে তোমার আইন চলবে বিনির্মাণের জন্য এখানে যারা এসেছেন কোরআনের প্রেমে যারা বসেছেন কিসের উপরে বসেছেন এটা চিন্তা করেন নাই আপনার মাথার উপরে ফ্যান আছে লাইট আছে বাতাস আছে নাই চিন্তা করেন নাই আজ এখানে যারা এই কোরবানি পেশ করে কোরআনের ভালোবাসায় সমবেত হয়ে গায়ে গা লাগিয়ে লক্ষ লক্ষ জনতা এখানে হাজির হয়েছেন এই লক্ষ জনতা যদি আজ একটা আহ্বান এখান থেকে নিয়ে যেতে পারেন করিম এরকম মজলিসকে সামনে রেখে আমার মুসল্লিয়ান ক্রামগণকে উদ্দেশ্য করে এই জামানাকে উদ্দেশ্য করে রসুলের করিম সাল্লাহ সাল্লাম সাহাবিদেরকে স্মরণ করালেন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য ভালো করে খেয়াল করুন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য সেই মুসলিমের জন্য দুর্বিক হচ্ছে সেই কোরআন প্রেমিকের জন্য যে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে হয় যে আল্লাহকে ভুলে গিয়ে ব্যস্ত হয় এবং সে নিজেকে ব্যস্ত হতে গিয়ে দুনিয়ার সব কিছু থেকে বঞ্চিত হয়ে যায় আমরা কি দুনিয়া থেকে বঞ্চিত হয়ে নিজেকে ব্যস্ত হব না আল্লাহ কিনে ব্যস্ত হব আমার ভাইয়েরা আসুন আজ সেই কারণে রসুলে করিম সাল্লাহসাল্লাম বললেন আব্দুল্লেবনে মাসুদ হাদিসটি বলে আমার কথা শেষ করে আবদুল্লেবনে মাসুদ রাদী আল্লাহ তালা আন কল কল আর রসূল উল্লাহসাল্লাল্লাহ আলাই ওয়াসাল্লাম ওয়া কুনুন আমায় আলা তোমাদের মধ্যে এমন একটা সময় আসবে কুরআন শোনার লোক থাকবে কুরআন জানার লোক থাকবে কোরানের আলোকে সে হয়তো পথ চলার কথাও বলবে ইয়াকুলুনা মালা ইফাআলুন কিন্তু কোরআনের আলোকে সমাজ এবং রাষ্ট্র পরিচালনার লোক পাওয়া যাবে না মালা ইউমারণ আবার কিছু কাজ করলে কোরআনের পূর্ণাঙ্গ রূপ বাস্তবায়ন হবে না আজ এখানে যারা আছেন আমরা কি কোরআন বাস্তবায়নের জন্য সবাই রাজি আছি ইনশাল্লাহ সবাই কি রাজি আছি ইনশাল্লাহ আল্লাহ বেরওয়ানি করে হাতগুলো আপনার আরশের রাজিমের ক্যামেরায় এগুলো তুলে নিয়ে কাল কেয়ামতের দিন কোরানের কর্মী হিসাবে আমাদেরকে নাজাতের জন্য জান্নাতের জন্য আপনি কবল মঞ্জুর করুন আল্লাহ আয়োজনকে বাংলাদেশের জন্য কবুল করুন কোরআনের সংসদের জন্য আয়োজনকে কবুল করুন কোরআনের রাষ্ট্রের জন্য আহ্বান আয়োজনকে কবুল করুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আসুন আমরা আমাদের প্রধান মুফাসসিরে কোরআন হযরত মাওলানা ডক্টর মিজানুর রহমান আজারি হাফিজা কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে কথা বলবেন আমরা দোয়া করি অন্যান্য লমায় আরও কথা বলবেন আল্লাহ তালা আমাদের এই প্রিয় মাতৃভূমিকে সব ধরনের বিশৃঙ্খলা ষড়যন্ত্র থেকে হেফাজত করেন সকলে বলুন আমিনালিকুম রহমতুল্লাহ আবার আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান মোফাসির কোরআন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সম্পন্ন দিন বিশিষ্ট ইসলামিক স্কলার আমাদের অত্যন্ত শ্রদ্ধা ভাজন গোটা বিশ্বের দরবারে যিনি কোরআন এবং ইসলামের আহ্বান অত্যন্ত যৌক্তিকভাবে মানুষের সামনে তুলে ধরছেন আমাদের আজকের সেই প্রাণপ্রিয় প্রধান আকর্ষণ জনাব মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি আজকের এই প্রোগ্রামে উপস্থিত সম্মানিত আমাঞ্চিত অন্যান্য ওলামা একরাম বরেণ্য আলেম দিন আজকের প্রোগ্রামের সম্মানিত অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কক্সবাজার জেলা শাখার সংগ্রামী আমির আজকের এই প্রোগ্রামের অন্যমতম অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর আপনাদের অত্র অঞ্চলের প্রাণপ্রিয় মানুষ জানাব আল ফারুক আজকের এই প্রোগ্রামের সম্মানিত আয়োজক আপনাদের সকল প্রাণের প্রাণ প্রিয় ভাই যিনি এই পুরো প্রোগ্রাম সমন্বয় করার জন্য আপনাদের সামগ্রিক সহযোগিতা এবং আল্লাহর ভালোবাসা নিয়ে সামনের দিকে প্রোগ্রাম এগিয়ে নিয়ে যাচ্ছেন প্রিয় ভাই নিয়ামতুল্লাহ নিজামী সম্মানিত ওলামায় ক্রাম সম্মানিত শিক্ষক বৃন্দ পিত্র সমতুল্য মুরব্বিয়ানিক ক্রাম আমার সামনে উপস্থিত তরুণ এবং যুবক ভাইয়েরা

সেটা কি দুনিয়ার কোনো শক্তি নাকি আল্লাহর শক্তি আমার ভাইয়েরা হজরত ইব্রাহিম আল্লাহ সাল্লামকে যখন আগুনে পুড়ে পরীক্ষায় উত্তীর্ণ করার জন্য আল্লাহ তালা সিদ্ধান্ত নিয়েছিলেন আপনাদের সকলের মনে থাকার কথা হজরত ইব্রাহিম আলাহ সাল্লামকে আগুনে ফালানোর জন্য মাস ব্যাপী যখন আগুনের কুণ্ডুলি তৈরি করা হচ্ছিল সমস্ত মানুষ নয় ফেরেস্তাকুল সমস্ত পশু প্রাণী আল্লাহর দরবারে আহ্বান করেছিলেন দোয়া করেছিলেন আল্লাহ এই বিরাট পরীক্ষা থেকে নির্যাতন নির্মম থেকে নির্মমতা থেকে হজরত ইব্রাহিম আল্লাহ আপনার প্রিয় বন্ধু খলিল্লাহকে আপনি হেফাজত করুন আল্লাহ তাকে হেফাজতের জন্য ফেরেস্তা পাঠিয়েছিলেন আপনাদের সকলের মনে থাকার কথা হজরত ইব্রাহল আমিন ইব্রাহিম আল্লাহ সাল্লামের কাছে গিয়ে আবেদন করেছিলেন ইব্রাহিম আমি আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে এসেছি যদি আপনার কোনো সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আপনাকে আমি সহযোগিতা করতে চাই সম্মানিত মুসলিয়ানিকরাম আজ এই কথাটি আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ যদি কেউ মনে করেন পরিস্থিতি ভালো হয়েছে সেজন্য হয়তো আমরা এই কাজ করতে পারছি কিন্তু আমরা এই কথাও পরিষ্কার বলি আমাদের কাছে পরিস্থিতি ভালো হলেও আলহামদুলিল্লাহ আমাদের কাছে পরিস্থিতি প্রতিকূল হলেও আলহামদুলিল্লাহ আমরা শত প্রতিকূলতার মধ্যেও দুনিয়ার কোনো সহযোগিতার কাছে মাথা নত না করে হজরত ইব্রাহিম সাল্লাম যেমন ইব্রায়েল আমিনকে বলেছিলেন আমার যদি সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমি একমাত্র সহযোগিতা গ্রহণ করব মহান আল্লাহ আল্লাহ সারা আমার কারো সহযোগিতার প্রয়োজন নেই